বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি মাওযিন আখার উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আলহামদুলিল্লাহ, রব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে মাবুদ আমাদেরকে আজকে দুই হাজার পঁচিশ সনে আজকে আমাদেরকে প্রার্থনা সভা উপলক্ষে সর্বপ্রথম যে মজলিস, সেই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই প্রার্থনা সভা হাক্কানি আঞ্জুমানে শুরু হয়েছিল বাংলাদেশে উনিশশো পঁচানব্বই সনে এবং উনিশশো চুরানব্বই সনেই আমাদের উশিদা হুজুর কাবলা হজরত মাওলানা সুফি মুফতি শাবল সিংহপুর হুজুর কাবলা রহমাতুল্লাহ আলাইহি উনিশশো চুরানব্বই সন থেকে তিনি এই প্রার্থনা সভা ব্যাপারে আলোচনা করেছিলেন এবং পঁচানব্বই সনে সেটা বাস্তবায়িত হয়েছিল। আমাদের হাক্কানি আঞ্জুমানের সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি হলেন মোজাদ্দেদ এবং হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একশত বছর পর পরে একজন মোজাদ্দেদ আসেন। মোজাদ্দেদ অর্থ হলো তাজদিদ করনেওয়ালা, সংস্কার করনেওয়ালা, ধর্মের মধ্যে সংস্কার করেন। হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আঠারোশো ছিয়াত্তর সনে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেন। এরপরে একশো আট বছর পরে আমাদের পুষিত হুজুর কেবলা অর্থাৎ শাবল সিংপুর হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি যে মোজাদ্দেদ ছিলেন, আল্লাহ রসুল পৃথিবীতে, আল্লাহ তাআলা পৃথিবীতে রসুল পাঠাইছেন, নবী পাঠাইছেন। রসুলদের দায়িত্ব যাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নূতন শরিয়াত আসে, আর নবীদের কাজ হলো ওই পূর্বের রসুলের যে শরিয়াত আছে সেই শরিয়াত অনুযায়ী মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। ঠিক মোজাদ্দেদ, আমাদের প্রথম হুজুর কেবলা মোজাদ্দেদ ছিলেন রসুলের দরজায়, এবং একশো বছর পরে আমাদের সাবল সিংহ হুজুর কেবলা আসছেন, তিনিও মোজাদ্দেদ ছিলেন। তারা হলেন রসুলের দরজায়, এবং মধ্যবর্তী যারা ছিল তারা হল নবীদের দরজা। অতএব যিনি মোজাদ্দেদ তিনি সংস্কার করেন। পুশিদা হুজুর কেবলা অনেক সংস্কার করেছেন হাক্কানি আঞ্জুমানের মধ্যে, এবং আমাদের পুশিদা হুজুর কেবলার সময় হাক্কানি আঞ্জুমানের মধ্যে অনেক কিছু নূতন প্রবর্তন করেছেন। যাই হোক, তো আমাদের পুশিদা হুজুর কেবলা হযরত সাবল সিংহ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই যে প্রার্থনা সভার ব্যবস্থা করলেন, কেন করলেন? আঠারোশো ছিয়াত্তর সনে সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন সারা পৃথিবীর সকল মানুষের কাছে এই হকের দাওয়াতটাকে দেওয়ার জন্য। যেভাবে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এই হকের দাওয়াত সারা পৃথিবীর কাছে পৌঁছাবার জন্য। আমাদের আমাদের যে সনদে ইশতেহার, এই যে সনদে ইশতেহারের উপরে একটা আয়াত লেখা আছে, ওই কালো রঙের মধ্যে একটা আয়াত আছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন যে প্রত্যেক যুগে প্রত্যেক জামানায় একটা দল এরকমের থাকা দরকার যারা নাকি মানুষদেরকে হকের দিকে ডাকবে, খয়েরের দিকে। খয়ের মানে ওই ভাই আমাদের বলেছেন, মৌলানা সাহেব বলেছেন উত্তমের দিকে, উত্তম কাজের দিকে ডাকবেন। এই উত্তম কাজ, যত উত্তম কাজ আছে সমস্ত উত্তম কাজের মধ্যে শ্রেষ্ঠ উত্তম কাজ হলো ঈমান। এই মানুষকে ঈমানের দাওয়াত দেওয়া। সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর সঙ্গে মিলাই দেওয়ার জন্য। এবং আমাদের পুশিদা হুজুর কেবলা সেই কাজকে বেগবান করার জন্য আল্লাহ আল্লাহ রসুলের কাজকে যারা আল্লাহ ভোলা বান্দার কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই প্রার্থনা সভা উনিশশো পঁচানব্বই সন থেকে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত খুব সুন্দরভাবে চলে আসতেছে। তো আমাদের এই কাজ যারা করবে, আল্লাহ কোরআনে বলছেন যে এই কাজগুলা যারা করবে তারা হলো উত্তম উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মতিন, তোমরা হইলা সবচেয়ে উত্তম উম্মত।
কেন উত্তম? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। উত্তমতার কারণ হলো যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে, তাদেরকে সৎ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে, তারা হলো উত্তম। অর্থাৎ এই যে আমার ভাইয়েরা এবং হাক্কানি আঞ্জুমান, আমাদের মুর্শিদ এবং মুর্শিদের যত অনুসারী আছে, তারা হলো উত্তম উম্মত। কেন? যে তারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে এবং সেই আল্লাহর দিকে মানুষকে ডাকার জন্যই এই প্রার্থনা সভা। আপনাদেরকে আমাদেরকে আমরা এখানে একত্রিত হয়েছি, এই দায়িত্ব কিন্তু আমাদের সকলের, এই কাজ আমাদের সকলের। আর এইটা একটা আমাদের মুর্শিদ হেকমত করছেন, হেকমত। আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর দিকে ডাকো হেকমতের মাধ্যমে। হেকমতটা কি? সুমিত আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই দাওয়াতটা একটা প্রার্থনা সভা নাম দিছে। অনেকে এই প্রার্থনা সভা, প্রার্থনার নাম নিয়ে অনেকে বিভিন্ন মন্তব্য করে, হ্যাঁ করে না? এমনকি আমাদের এই প্রথম উনিশশো পঁচানব্বই সনে যখন হয় বাংলাদেশে, এই এর বিরুদ্ধে মিছিলও হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, পেপার পত্রিকায় লেখালেখি হয়েছে, অনেক মুক্তি সাহেবরা এরকম করেছে। কিন্তু আসলে আমরা অলি আল্লাহদের কাজ, অলি আল্লাহদের যে কাজ, এটা আমরা সবাই বুঝি না। আলেম হইলে, মাওলানা মুফতি হইলে বোঝা যায় না। যারা অলি আল্লাহ, যারা মোজাদ্দেদ, তারা বোঝে, তারা বোঝে একজন মানুষকে কিভাবে দাওয়াত দিতে হবে, হেকমত করতে হবে। এই জন্য কামেল মোর্শেদ সুমতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই হেকমতের ব্যবস্থা করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই পঁচানব্বই সন থেকে নিয়ে আমাদের যে ডক্টর শমশের আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি যে এই কাজটার দাওয়াত আমাদের প্রার্থনার সময় এত সুন্দরভাবে মানুষকে দিতেন, এবং সৈয়দ আশরাফ আলী আমাদের ইসলাম ফাউন্ডেশনের হ্যাঁ গভর্নর ছিলেন সৈয়দ আশরাফ আলী এবং আমাদের ডক্টর শমশের আলী রহমাতুল্লাহ আলাইহি, এনরা এত সুন্দরভাবে এই প্রার্থনা সভায় দাওয়াত দিতেন। তো আমাদের আল্লাহ পাক ব্যবস্থা করে দেবে সব কিছু, কি বলেন? আল্লাহর দিনের দাওয়াত আল্লাহ ব্যবস্থা করে দেবেন, কিন্তু আমাদের একটু চিন্তিত হতে হয়, হয় চিন্তা মনে আসে যে কি কিভাবে আমরা এটা পরিচালনা করব। তো আল্লাহর রহমতে আমাদের মোর্শেদ আছে, আমাদের কোনো চিন্তা নাই। এবং আমাদের বাংলাদেশে হ্যাঁ কার্যকরী কমিটি আছে এবং আমাদের এই কমিটি সিদ্ধান্ত নেবেন এবং কিভাবে কি করতে হয় হুজুর কেবলার পরামর্শ অনুযায়ী আমরা এই কাজ করব। নিশ্চয় আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী ইনশাআল্লাহ আমাদের কাজ হবে। তবে আমরা যারা এখানে আসি বা আমাদের পীর ভাই যারা আমরা বাংলাদেশে আসি, আমাদের প্রত্যেকে প্রত্যেকে আমাদেরকে মজবুত হতে হবে এবং নিয়ত করতে হবে যেটা আমাদের আল্লাহর কাজ, রসুলের কাজ, কামেল মোর্শেদের কাজ। অর্থাৎ কামেল মোর্শেদের কাজ হিসাবে আমরা কোনো প্রকার নিজেদের মধ্যে কোনো অলসতা, দুর্বলতা হ্যাঁ আমরা ভিতরে না রেখে আমরা নিজেদের মনকে সাহস নিয়ে আমরা এগিয়ে যাব এবং এইটার প্রচার আমরা প্রত্যেকে করব। যাতে আমার ভাইরা অনেক সুন্দর করে বলেছেন, কারণ এই কাজ যে করবে, এখানে যারা শরিক থাকবে, দাওয়াতের কাজের মধ্যে যারা থাকবে, তারা প্রত্যেকেই নবী নবী এবং রসুলদের স্তরে নবী রসুলদের মর্যাদা আল্লাহ তাকে দান করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা, কারণ এটা তো রসুলের কাজ, এটা নবীদের কাজ, সেই নবীদের দায়িত্ব পালন করছেন সুফি আদান গাছি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত দেওয়ার জন্য সাহাবীরা সারা বিশ্বে সারা বিশ্বে তারা ছড়িয়ে পড়েছেন, যার কারণে আজকে সেই চীন দেশে সাহাবীদের মাজার, এই ভারতবর্ষের সাহাবীদের মাজার, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় সাহাবীদের মাজার। কেন? এই জন্য যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দায়িত্ব পালন করার জন্য আল্লাহ রসুল যখন বিদায় হজের সময় বলেছিলেন যে হ্যাঁ আমার সাহাবীরা যারা উপস্থিত আছো, অনুপস্থিত লোকদের কাছে তোমরা এই দাওয়াত পৌঁছাই দেবে। হ্যাঁ, ইতিহাসে পাওয়া যায় অনেক সাহাবী তাদের ঘোড়াকে সাগরের নিয়া সাগরের ভিতর নামাই দিয়া, পানির মধ্যে নামাই দিয়া আল্লাহর কাছে দোয়া করে বলেছে যে আল্লাহ আমাদের যতটুকু ক্ষমতা ছিল আমরা চেষ্টা করেছি, দাওয়াত দিয়েছি, আল্লাহ এর পরেও যদি লোক থাকে, মানুষ থাকে, হ্যাঁ আল্লাহ তোমার জেম্মায় এই দাওয়াতকে পৌঁছে দিও। সুবহানাল্লাহ। যে সেই আরবের থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের মাধ্যমে আমরা এই দেশে এবং সারা পৃথিবীতে, আজকে সারা পৃথিবীতে মুসলমান আছে। তো অন্য মানুষ যারা যারা অন্য ধর্মে আছে তাদেরকে আমাদেরকে দাওয়াত দেওয়া দরকার, তবে ওই হেকমত অবলম্বন করতে হবে। এই প্রার্থনা সভা হলো একটা হেকমত, হেকমতের মাধ্যমে। হ্যাঁ, এবং আমাদের হুজুর কেবলা দেখেন কত সুন্দর কথা বলছেন। যখন আমরা বয়ান করি, হ্যাঁ কাফের কাফের শব্দ আমরা ব্যবহার না করি, হ্যাঁ কি বলবো আমরা অস্বীকারী বা এই রকমের যত মানে মানুষের কষ্ট পায় মনে, হ্যাঁ এমন কোনো লফজ, এমন কোনো শব্দ আমরা ব্যবহার করব না। আমাদের খেদমত করব, আমাদের দেল মন সবাই এই মোর্শেদের হুকুম মনে করিয়া আমরা পুরোপুরি এই কাজগুলো আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে মোর্শেদের নকশ কদমে চলার তৌফিক দান করুক, আমাদেরকে মোর্শেদের হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করুক। একবার হাক্কানি দুরূদ পড়ি। আল্লাহ।